আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এই ফিলিস্তিনিদের মুসলিমদের সহযোগিতার একটা অংশ হিসেবে বাংলাদেশের সামরিক বাহিনীতে ফিলিস্তিনি তরুণ এবং যুবকদের প্রশিক্ষণের ব্যবস্থা করেছিলেন, যারই ধারাবাহিকতায় আজও সামরিক বাহিনীতে সেই পদ্ধতি বিদ্যমান। সেই পাঁচই আগস্টে যখন মজলুম সবাই একত্র হয়ে দাঁড়িয়েছিল, তারা বলেছিল আগেই হাসিনা খেদা, তারপরে অন্য কথা। তেমনি সারা বিশ্বের মুসলিম যখন একত্র হয়ে বলবে আগেই ইহুদি খেদা, তারপর দেখবো কার কি আকীদা, তখন দেখা যাবে তাদের আর পায়ের নিচে মাটি নাই। এর সমাধান সম্ভব, এর পরিত্রাণ কখনোই মনে রাখবেন ওই বাটার দোকানে হামলা করা মুসলিমের কর্মকাণ্ড নয়, কারো দোকানে কারো ব্যবসা প্রতিষ্ঠানে হামলা করা মুসলিমের সংস্কৃতি নয়, বরঞ্চ আমরা মুসলিম হিসেবে আমাদের তাদের পণ্য বর্জন করতে হবে। সকাল থেকে শুরু করে ঘুমাতে যাওয়ার আগ পর্যন্ত পদে পদে ওই ইহুদি এবং তাদের যারা দোসর রয়েছে, তাদের যারা সহযোগী রয়েছে, তাদের পণ্য বর্জনের মাধ্যমে আমরা প্রমাণ করে দেব যে আমাদের পরিচয় মুসলিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলান। পবিত্রতা মহামহিম ঘোষণা করছি সেই পবিত্র সত্তার যিনি তার দাসকে রাতের সফর করালেন। মিনাল মসজিদিল হারাম ইলাল মসজিদিল আকসা, মসজিদুল হারাম মক্কার মসজিদ থেকে মসজিদুল আকসা সেই পবিত্র ভূমিতে সফর করালেন। আল্লাযী, কেমন মসজিদ? আল্লাযী বারাকনা হাওলাহু, যার চতুর্দিকে আমি বরকতময় করেছি। এই বরকতময় পবিত্র ভূমির চতুর্দিকে এই বরকতময় ভূমিতে বারবার আঘাত করা হচ্ছে, বারবার আঘাত করা হচ্ছে এই মুসলিম জাতিকে খোঁচা দেওয়ার জন্য। বিশেষ করে যখনই রমাদান মাস শুরু হয়, খেয়াল করে দেখবেন এই ইহুদি এবং তাদের দোসররা, আজকে আপনি খেয়াল করে দেখবেন যারা ধর্মপ্রাণ ইহুদি আছে বিভিন্ন বিশ্বের বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটে, তারা পর্যন্ত আফসোস করছে। যারা তাদের ফান্ডামেন্টাল, তাদের তাওরাতকে অনুসরণ করে, তারাও আফসোস করছে যে এই জায়নিস্টরা, এই ইহুদিবাদীরা জায়নিস্ট, তাদের এই বর্বরোচিত হামলার জন্য তাদের ভবিষ্যৎ অনেকটা অনিশ্চিত এবং তাদের ভবিষ্যতে কি পরিমাণ দুর্বিষহ, তাদের দুর্ভোগ অপেক্ষা করছে, এজন্য তারা পর্যন্ত আফসোস করছে, তারা পর্যন্ত বিশ্বে প্রতিবাদের জন্য রাস্তায় নেমে এসেছে। মনে রাখবেন, এই যে আজকের এই দুর্দশা, আজকের এই অত্যাচার, এটার সাথে একটা মিল আমরা আপনাকে আমি দেখাই। এটার উত্তরণ কিভাবে সম্ভব সেটা আমি একটা ছোট্ট জিনিস আপনাকে দেখাই। এই তো কিছুদিন আগে, প্রায় আট মাস হয়ে গেল, সারা বাংলার জনগণ যার বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল, মনে রাখবেন এখানে একমাত্র সেই মাফিয়া, সেই মাফিয়া ফ্যাসিবাদ যে কায়েম করেছিল এই বাংলাদেশে, সেই হাসিনা এবং তার দোসর এবং তার কিছু পকেটের আলেম ওলামা ছাড়া বাকি পুরো জাতি এখানে ঝাঁপিয়ে পড়েছিল। যেই রিক্সাওয়ালা ঝাঁপিয়ে পড়েছিল, সে ঝাঁপিয়ে পড়েছে একটার কারণে, কারণ সে ছিল মজলুম। যেই কুলি মজুর ঝাঁপিয়ে পড়েছিল, সে পড়েছিল একটাই কারণে, সে ছিল মজলুম। এখানে একমাত্র পার্থক্য ছিল জালেম আর মজলুমের সম্পর্ক ছিল। মনে রাখবেন, যে যেই পক্ষের শক্তি হোক, একমাত্র বাংলাদেশের পক্ষের শক্তি হলেই সে ঝাঁপিয়ে পড়েছিল, কারণ সে ছিল মজলুম। আজকে যদি আপনি তাকিয়ে দেখেন, এই ফিলিস্তিনের ইস্যু মূলত আদতে কোনো রাজনৈতিক ইস্যু নয়, আদতে এটা কোনো রিজিওনাল ইস্যু নয়, আদতে এটা কোনো আকীদার ইস্যু নয়, এটা আসলে একটা ধর্মীয় ইস্যু। মনে রাখবেন, একটা ধর্মীয় ইস্যুকে রাজনীতি দিয়ে চেষ্টা করা যেতে পারে সমাধানের, কিন্তু সেটা আদতে সমাধান হবে না। আজকে আমার ভাইদের উপর হামলা চালানো হচ্ছে কারণ তার পরিচয় মুসলিম। আজকে আমার শিশুদের উপর হামলা চালানো হচ্ছে কারণ তার পরিচয় মুসলিম। আজকে আমার মা বোনদের উপর হামলা করা হচ্ছে কারণ তার পরিচয় মুসলিম। আজকে আমার উপর হামলা হচ্ছে কারণ আমার পরিচয় মুসলিম। আজকে যদি সারা বাংলাদেশের তথা সারা বিশ্বের মুসলিম দুইশো কোটি মুসলিম একত্রে বলে, এর পরিত্রাণের জন্য আমার পরিচয় মুসলিম, এই মুসলিম হওয়ার কারণে যে অত্যাচার, এর বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে, তাহলেই কেবল এর পরিত্রাণ, এর সমাধান সম্ভব। এর পরিত্রাণ কখনোই মনে রাখবেন ওই বাটার দোকানে হামলা করা মুসলিমের কর্মকাণ্ড নয়, কারো দোকানে কারো ব্যবসা প্রতিষ্ঠানে হামলা করা মুসলিমের সংস্কৃতি নয়, বরঞ্চ আমরা মুসলিম হিসেবে আমাদের তাদের পণ্য বর্জন করতে হবে। সকাল থেকে শুরু করে ঘুমাতে যাওয়ার আগ পর্যন্ত পদে পদে ওই ইহুদি এবং তাদের যারা দোসর রয়েছে, তাদের যারা সহযোগী রয়েছে, তাদের পণ্য বর্জনের মাধ্যমে আমরা প্রমাণ করে দেব যে আমাদের পরিচয় মুসলিম। পরিশেষে শুধু একটা কথাই বলে যাই, এর সমাধানের জন্য যদি আমরা রাজনৈতিকভাবে চেষ্টা করি, তাহলে বলবে যে আজকে আমার এই রাজনীতি, আমার রাজনীতি তো এখানে জিতে যাবে, ওর রাজনীতি হেরে যাবে। যদি আমরা আকীদার কথা বলি, তাহলে অমুক বলবে শিয়া, অমুক বলবে সুন্নি। এজন্যই মনে রাখতে হবে, সেই পাঁচই আগস্টে যখন মজলুম সবাই একত্র হয়ে দাঁড়িয়েছিল, তারা বলেছিল আগেই হাসিনা খেদা, তারপরে অন্য কথা। তেমনি সারা বিশ্বের মুসলিম যখন একত্র হয়ে বলবে আগেই ইহুদি খেদা, তারপর দেখবো কার কি আকীদা, তখন দেখা যাবে তাদের আর পায়ের নিচে মাটি নাই। সবশেষে শুধু একটা কথাই বলতে চাই, আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এই ফিলিস্তিনিদের মুসলিমদের সহযোগিতার একটা অংশ হিসেবে বাংলাদেশের সামরিক বাহিনীতে ফিলিস্তিনি তরুণ এবং যুবকদের প্রশিক্ষণের ব্যবস্থা করেছিলেন, যারই ধারাবাহিকতায় আজও সামরিক বাহিনীতে সেই পদ্ধতি বিদ্যমান। তাই আমি বলতে চাই, বর্তমান সরকার থেকে শুরু করে সামরিক বাহিনীতে যারা আছেন, এই ফিলিস্তিনিদেরকে, তাদের তরুণ এবং যুবক ভাইদেরকে কিভাবে আরো উত্তরোত্তর নতুন প্রযুক্তিতে প্রশিক্ষণ দিয়ে তাদেরকে আরো প্রস্তুত করা যায় এবং সেজন্য সর্বদা প্রোঅ্যাক্টিভ হিসেবে এগিয়ে থাকতে হবে। এই সবাইকে আন্দোলন নামতে দেখে দুদিন পরে আমি স্টেটমেন্ট দিব, এ ধরনের অবস্থানে যাওয়া যাবে না। সবশেষে সবাইকে আবারও সংগ্রামী সালাম জানিয়ে, ওই গাজাবাসী মনে রাখো, আমরা তোমাদের পাশে আছি, আমরা তোমাদের সামনে আছি, পিছনে আছি, ডানে আছি, বামে আছি, উপরে নিচে সব কাঁধে সর্বান্তকরণে অন্তরের অন্তঃস্থল থেকে তোমাদের পাশে আছি। সবাইকে ধন্যবাদ। ছিলাম আছি, থাকবো রাজপথে, দেখা হবে বিজয়ের পথে। ইমানের দায়িত্ব, ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন, সূরা আল ইমরানে যেই অমর বাণী এসেছে, তোমাদের ইমানের দাবি নিয়ে তোমরা যদি মুমিন হতে পারো, তোমরাই হবে বিজয়ী, তোমরাই হবে সবার উপরে। এই জন্য এই ইমানের দাবির যত রকম দাওয়াতি মাঠ আছে, সেই দাওয়াতি মাঠকে সর্বান্তকরণে বাস্তবায়ন করে এবং এই দাওয়াতি মাঠের প্রচার প্রসার ঘটিয়ে ওই ইহুদি ও জায়নিস্টদের পতন হবে ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।